Bollywood মানেই গ্ল্যামার, প্রেম আর গসিপে ভরা রঙিন এক দুনিয়া। কিন্তু এর পিছনে লুকিয়ে থাকে অনেক অজানা গল্প, সম্পর্কের টানাপোড়েন আর এমন কিছু গোপন রহস্য যা জানলে চমকে উঠতে হয়। বলিউডের এমনই সাত আলোচিত ও বিতর্কিত পারিবারিক গোপন ঘটনা নিয়েই থাকছে আমাদের আজকের প্রতিবেদন, এবং আপনাদের সাথে আছি আমি আহমেদ শাহেদ।
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে news presentation course.
Number seven, রেখার সিঁদুর ও মঙ্গলসূত্র বিতর্ক। একবার একটি পুরস্কার অনুষ্ঠানে রেখা সিঁদুর ও মঙ্গলসূত্র পরে উপস্থিত হন, যা নিয়ে চারদিকে শুরু হয়েছিল গুঞ্জনের ঝড়। অনেকেই ভাবেন তিনি গোপনে অমিতাভ বচ্চনকে বিয়ে করেছেন, যদিও রেখা বা অমিতাভ কেউই এ বিষয়ে কখনো মুখ খোলেননি। ফলে রহস্য আজও জিইয়ে আছে। নাম্বার সিক্স, মহেশ ভাটের দুই বিয়ে ডিভোর্স হয়নি। মহেশ ভাটের ব্যক্তিগত জীবন নিয়েও বিস্তর আলোচনা। তিনি প্রথমে লোরেইন ব্রাইটকে বিয়ে করেন এবং তাদের সন্তানদের মধ্যে একজন হলেন অভিনেত্রী পূজা ভাট। এরপর তিনি প্রেমে পড়েন অভিনেত্রী সোনি রাজদানের। কিরণের সঙ্গে ডিভোর্স না নিয়েই শোনা যায় তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীতে সোনিকে বিয়ে। তাদের ঘরে জন্ম নেয় শাহিনের পাশাপাশি বলিউডের জনপ্রিয় নায়িকা আলিয়া ভাট। নাম্বার ফাইভ, অমিতাভ বচ্চন ও তার আরেক কন্যা। বহু বছর ধরেই গুঞ্জন অমিতাভ বচ্চনের এক গোপন সন্তান থাকতে পারেন, যা বিয়ের বাইরে ঘটে যাওয়া এক সম্পর্কের ফল। যদিও কোনো দিনই এ নিয়ে কোনো প্রমাণ মেলেনি, তবু বলিউডের গসিপ কাহিনীতে এটা বারবার ফিরে আসে। অমিতাভ নিজে অবশ্য বলেছেন, কেরিয়ারের ব্যস্ততার জন্য ছেলে অভিষেক ও মেয়ে শ্বেতার সঙ্গে ছেলেবেলায় খুব বেশি সময় কাটাতে পারেননি, যেটা তার আফসোস। নাম্বার ফোর, আমির খানের ও জেসিকার সন্তান। ব্রিটিশ সাংবাদিক জেসিকা হাইন্স দাবি করেন আমির খানের সঙ্গে তার এক পুত্র সন্তান রয়েছে। তিনি বলেন, শুরুতে আমির তাকে সমর্থন করলেও পরে সম্পর্ক থেকে সরে আসেন। আমির খান এই বিষয়টি নিয়ে কখনো মুখ খোলেননি, ফলে এটি শুধুই রয়ে গিয়েছে গুজব হিসেবে। নাম্বার থ্রি, সঞ্জয় দত্তের দুই সৎ বোন। সঞ্জয় দত্তই ছিলেন নার্গিস ও সুনীল দত্তের একমাত্র পুত্র। সঞ্জয় অভিনয় দুনিয়ায় পা দেন। তার দু বোন নম্রতা ও প্রিয়ার মধ্যে প্রিয়া দত্ত রাজনীতিতে যোগ দিয়ে সাংসদ হন। দত্ত পরিবার নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, যার মধ্যে রয়েছে সঞ্জয়ের আইনি জটিলতা ও নার্গিসের ক্যান্সারের সঙ্গে লড়াই। নাম্বার টু, শত্রুঘ্ন সিনহা ও রিনা রায়ের সন্তান।
সাতের দশকে শত্রুঘ্ন সিনহা ও রীনা রায়ের জুটি ছিল দারুণ জনপ্রিয়। শোনা যায় তাদের মধ্যে বাস্তবেও প্রেমের সম্পর্ক ছিল। গুঞ্জন বলে তারা এক সন্তানের জন্ম দেন, যাকে রীনা রায় বড় করেন মিডিয়ার অন্তরালে। যদিও দুজনেই এই দাবি অস্বীকার করেন এবং আজও এর কোনো প্রমাণ মেলেনি। নাম্বার ওয়ান, রাজ কাপুর ও নার্গিসের প্রেম কাহিনী। বলিউডের রূপালী পর্দায় রাজ কাপুর ও নার্গিস ছিলেন এক চর্চিত জুটি। তবে পর্দার বাইরেও তাদের প্রেম ছিল গভীর। দুর্ভাগ্যের বিষয়, রাজ কাপুর তখন বিবাহিত এবং স্ত্রী কৃষ্ণা কাপুরকে ডিভোর্স দিতে রাজি ছিলেন না। নার্গিস শেষমেশ সম্পর্ক ছিন্ন করে বিয়ে করেন অভিনেতা সুনীল দত্তকে, যিনি মাদার ইন্ডিয়ার সেটে আগুন থেকে তাকে বাঁচিয়েছিলেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।